আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে সে তিনটি দোয়া সম্পর্কে অনেকে প্রশ্ন করেছেন যে জিকিরের কিছু উত্তম তসবি ও তাহলিল, আমরা সারাদিন যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছোটোখাটোভাবে তসবি বা জিকির আজগার করব, তো সবচেয়ে উত্তম জিকির আজগার এবং তসবি কোনটি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আজকের ভিডিওতে ওটাই আলোচনা করা হবে যে জিকিরের কিছু উত্তম তসবি ও তাহলিল। এই তসবি ও তাহলিল যদি আমরা করি, আমাদের A to Z সমস্ত চাওয়া পাওয়া এই তিনটি দোয়ার মধ্যেই কিন্তু নিহিত রয়েছে। সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা আজকে আলোচনা করব 1 নম্বর দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটি আমরা সর্বসময় যদি পাঠ করি, তো যতবার আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করব, ততবার আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলনামায় নেকি লিখতে থাকবেন। সুপ্রিয় দর্শক, এটি সবচেয়ে উত্তম পন্থায় এবং সবচেয়ে উত্তম দোয়া জিকির এবং তাহলিলের আপনি মনে করতে পারেন। তো এই দোয়াটি আরবিতে উচ্চারণ দেওয়া রয়েছে, এখানে বাংলাতেও উচ্চারণ দেওয়া রয়েছে। অর্থ, আমি আল্লাহর প্রশংসা করার সঙ্গে তার পবিত্রতা বর্ণনা করছি। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া তসবি এবং তাহলিল করার জন্য। তসবি ও তাহলিলের বা জিকিরের সবচেয়ে উত্তম যে দোয়াগুলি, তার মধ্যে 2 নম্বরের দোয়া হচ্ছে এই দোয়াটি। এই দোয়াটি এতটাই গুরুত্ব রাখে, এই দোয়াটি সম্পর্কে বলা হয়েছে বুখারী শরীফের শেষ হাদিসে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, দুটি ছোট্ট কালেমা বা দুটি ছোট্ট বাক্য যা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অতি প্রিয়, জিহ্বাতে বা মুখে উচ্চারণের দিক থেকে অতি সহজ এবং নেকির পাল্লায় বা মিজানের পাল্লায় সবচাইতে ভারী এই দোয়াটি। এটি বুখারী শরীফের শেষ হাদিস। সুপ্রিয় দর্শক, যদি আমরা এই দোয়াটি একবার দিনে কমপক্ষে পাঠ করি, তাহলে আমাদের মিজানের পাল্লায় আখেরাতে সবচেয়ে ভারী হয়ে যেটি দাঁড়াবে সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে কোনো দোয়া আপনি পাঠ করবেন, আপনার ঈমান, আপনার কালব বা আপনার অন্তর সচ্চা হতে হবে। স্বচ্ছ যদি অন্তরে এসব দোয়া পাঠ না করেন তাহলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। যে কোনো টাইম আপনার যখনই এলো মুখে উচ্চারণ করে দিলেন, কিন্তু আপনার নিয়াত বা আপনার অন্তর স্বচ্ছ হতে হবে, তারপর এইসব দোয়াগুলি পাঠ করতে হবে। ইনশাআল্লাহ এইভাবে আমরা যেভাবে বললাম সেভাবে আপনার কাজ হবে। তো চলুন দোয়াটি আমরা বর্ণনা করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, যেনারা আরবি জানেন না, সেম বাংলা দেখেও এই দোয়াটি আপনি উচ্চারণ করতে পারেন। অর্থ, আমি আল্লাহর প্রশংসা সহ তসবি পাঠ করি, মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। দর্শক, আজকের ভিডিওর 3 নম্বরের দোয়া, অর্থাৎ উত্তম জিকির ও তসবিহ ও তাহলিলের যে উত্তম দোয়া, তার মধ্যে এই দোয়াটি অন্যতম। এটি 3 নম্বরের দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ধরুন আপনার কোনো বিপদ ঘটলো, আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। আপনার কোনো আনন্দের ব্যাপার যদি থাকে, তাহলে আলহামদুলিল্লাহর পর এই দোয়াটি পাঠ করতে পারেন। বা যে কোনো ব্যাপারে আপনার সমস্যা যদি দেখা দেয়, কিংবা জান্নাত যদি আশা আপনি রাখেন জান্নাতের, কিংবা জান্নাত যদি যাব মনে করেন, তাহলে কিন্তু এই দোয়াটি কমপক্ষে দিনে একবার কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্তের নামাজের পর পাঠ করে তো সবচেয়ে উত্তম, কিন্তু একবার পাঠ করাটা আবশ্যিক। সুপ্রিয় দর্শক, এই দোয়াগুলি অত্যন্ত গুরুত্ব রাখে। কোনো ব্যক্তি, একজন চাষি ব্যক্তি যদি চাষ করতে করতে এই দোয়াটি পাঠ করে, তার ইনশাআল্লাহ চাষ পর্যন্ত ভালো হবে, এতটাই গুরুত্ব রাখে এই দোয়াটি। তো এই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। দোয়াগুলি তিন তিনবার করে আমরা পাঠ করলাম। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহর অনুগ্রহ ছাড়া পাপ থেকে ফেরার এবং সৎ কাজ করার শক্তি কারো নেই। এটি জান্নাতের একটি ভাণ্ডার। সুপ্রিয় দর্শক, আমি আগেই বলেছি যে কোনো ব্যক্তির যে কোনো সমস্যাতে এই দোয়াটি পাঠ করবে কিংবা জান্নাত লাভের কারো যদি আশা থাকে, এটি জান্নাতের একটি ভাণ্ডারও বলা যায়। এটি বুখারী শরীফের একটি হাদিস। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আমরা আজকে উত্তম জিকির এবং উত্তম তসবি ও তাহলিলের দোয়াগুলি নিয়ে হাজির হয়েছিলাম। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন। আমাদের এই চ্যানেলের মানুষের চলাফেরা, সচরাচর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াগুলি দেওয়া রয়েছে। অন্তত এই চ্যানেলে আমাদের 400-রও অধিক ভিডিও রয়েছে। আপনি একে একে ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।